রাত হলেই ওটা কি ঘুরঘুর করছে বলুন তো এলাকায়? দুটো চোখ জ্বলজ্বল করছে, তার সঙ্গে ছড়াচ্ছে চাঞ্চল্য। নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় অজানা জন্তুকে কেন্দ্র করে চাঞ্চল্য। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এটা নীলগাই। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার হঠাৎই নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গেদে উত্তরপাড়ায় দেখা মিলেছে নীলগাইয়ের মতন দেখতে অজানা এক প্রাণীর, যাকে কেন্দ্র করে রীতিমতন চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। অজানা ওই জন্তু মানুষের ক্ষতি এবং ফসলের ক্ষতি করতে পারে বলে স্থানীয় বাসিন্দাদের আশঙ্কা। কিন্তু এই জন্তু দেখার পর খবর দেওয়া হয় বন দফতরে। ইতিমধ্যেই বন দফতরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে জন্তুটিকে শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে। স্থানীয় বাসিন্দাদের ধারণা, অজানা এই জন্তু ঠিক কোথা থেকে এলো তা নিয়ে রীতিমতো চিন্তিত সকলেই। যেহেতু ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা হওয়ায় এটা কি পাচারের উদ্দেশ্যে এখানে নিয়ে আসা হয়েছে কিনা সেই নিয়েও কিন্তু অনেকেই অনেক মত পোষণ করেছেন। বাংলাদেশের এই কঠিন পরিস্থিতির মধ্যে nadia ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় এইরকম নীল গাই প্রজাতির জন্তুকে কেন্দ্র করে রীতিমতো সাধারণ মানুষের মধ্যে যথেষ্টই আতঙ্ক রয়েছে। স্থানীয় বাসিন্দা বাণীব্রত ঘোষ কি বলছেন শোনাবো।
আমরা ছবিতে যা দেখতে পাচ্ছি এটা আমাদের সেই নীল গায়ের মতোই মনে হচ্ছে, যেটা সচরাচর দেখতে পাওয়া যায় বিহার, উত্তরপ্রদেশ, এই সমস্ত মিডিল ইন্ডিয়া এবং আমাদের পূর্ব ভারতের কিছু অংশে এটাকে দেখা যায়। কিন্তু সচরাচর এটাকে আমরা দেখতে পাই না আমাদের এই পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকাতে। কিন্তু আজ হঠাৎ এটাকে দেখা গেছে, তার মানে কোনো দলছুট হয়ে এটা চলে আসতে পারে এক নম্বর। আর যদি এসেও থাকে, আমাদের স্থানীয় মানুষদের হাতে পড়ে যাতে মৃত্যুটা না হয় সেটা আমাদের সুনিশ্চিত করতে হবে এবং প্রশাসন, বন দপ্তর যাতে এটাকে সুন্দরভাবে রেস্কিউ করতে পারে তার দিকেও আমাদের নজরে রাখতে হবে। কারণ
আপনার কি মনে হয় এটা কি পাচারের জন্য এসেছিল? বাংলাদেশে তো এরকম পাচার অনেক কিছু পশু পাখি পাচার হয়।
হ্যাঁ, এখন বাংলাদেশের এই টালমাটাল পরিস্থিতিতে বিভিন্ন রকম জীবজন্তু, গরু, তারপরে অন্যান্য বিভিন্ন রকমের পশু পাখি পাচার হয় বাংলাদেশে। তো যেহেতু একটা, সেই জন্য আমার মনে হয় এটা দলছুট হয়েই চলে আসতে পারে, পথ ভুল করে চলে আসতে পারে। তো আমার মনে হয় এটা আমাদের স্থানীয় মানুষ এবং বন দপ্তরের সহযোগিতায় এটাকে রেস্কিউ করে যদি তার নিজস্ব দলে এবং নিজস্ব জায়গায় যদি ফেরত দেওয়া যেতে পারে তাহলে তার পক্ষেও ভালো এবং আমাদের পরিবেশের পক্ষেও এটা সুখকর হবে। আমরা ছবিতে যা
আর এক স্থানীয় বাসিন্দা দীনবন্ধু মজুমদার কি বলছেন শোনাবো আপনাদের।
আমাদের গেদে উত্তরপাড়ার একটি অংশে কৃষি জমি কার্যত কাঁটাতারের এপারে একটা নতুন প্রজাতির একটা জন্তু দেখা গেছে। সম্ভবত সেটা হরিণ হতে পারে বা নীলগাই, এরকম ধরনেরই যেটা রটেছে সেরকম ধরনের কিছু। সেটা এইভাবে আমাদের এখানে একের অধিক মানুষ দেখেছে, কেউ কেউ ছবিও তুলতে পেরেছে। ছবির একটা অংশ আমি পাঠিয়েছি। তা সম্ভবত এই প্রজাতির যে জীবটা আমরা দেখতে পেলাম, আমাদের এখানকার মানুষজন দেখলো, তারা ভাবছে যে এটা কীভাবে, কোথার থেকে কীভাবে এলো। তা আমি আমার ধারণার কথা বলছি যে এইরকম ধরনের একটা জীব যা কোনোদিনই আমরা এদিকে দেখিনি, এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন জু বা বিভিন্ন স্টেটে এগুলো সংরক্ষিত এই জীবগুলো। তা বন দপ্তরকে অন্তত আপনাদের তরফ থেকে একটু খবর দিতে চাই যে বন দপ্তর এটাকে তাদের নলেজে আসুক, তারা এরকম ধরনের একটা প্রজাতির জীব এইভাবে হয়তো মানুষজন মেরে ফেলবে বা এরকম ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে। এই জন্যেই আমি জানাচ্ছি যে আপনাদের মারফতে যে তাদের কাছে এই সংবাদটা যাক এবং তারা এটাকে কালেক্ট করুক।
সীমান্তবর্তী এলাকায় অজানা জন্তুকে কেন্দ্র করে একদিকে যেমন সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক, তেমনই কিন্তু এই অজানা জন্তু দেখতে স্থানীয় মানুষের মধ্যে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। যদিও এখনো পর্যন্ত এই জন্তু বন দপ্তরের হাতে ধরা পড়েনি। বন দপ্তরের কর্মীরা সেটা উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। একই সঙ্গে এই জন্তুটি ঠিক এখানে কি করে এলো সেটা নিয়ে প্রশ্ন দানা বাঁধছে। এ নিয়ে আমার কলিগ নিলয় ভট্টাচার্যের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
Nadia র কৃষ্ণগঞ্জ ব্লকের গেদে সীমান্ত এলাকায় দেখা মিলছে অজানা এক প্রাণীর। অর্থাৎ প্রাণীটি কি তা নিয়ে কিন্তু রীতিমতো গ্রামবাসীদের মনে এক আতঙ্ক সৃষ্টি হয়েছে ইতিমধ্যেই। বেশ কয়েকদিন ধরেই দেখা যাচ্ছে নীল গায়ের প্রজাতির এক প্রাণী, অর্থাৎ এই অজানা জন্তু কিন্তু এর আগে কখনো ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় কিন্তু দেখা যায়নি। আর এই প্রাণীটি অ্যাকচুয়ালি কি তা নিয়ে কিন্তু রীতিমতো গ্রামবাসীদের মনে দানা বাঁধতে শুরু করেছে এবং এই ঘটনা দেখা মাত্রই কিন্তু খবর দেওয়া হয়েছে বন দপ্তরে। বন দপ্তরের কর্মীরা ইতিমধ্যেই ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন এবং স্বাভাবিকভাবেই বেশ কিছু মানুষের চোখে যখন নজরে আসে এই জন্তুটিকে, তখন কেউ কেউ মত পোষণ করেছেন এটি নীলগাই। অর্থাৎ নীলগাই কিনা সেটা কিন্তু এখনো স্পষ্ট করে বোঝা যাচ্ছে না। তবে কিভাবে এই সীমান্তবর্তী এলাকায় এই নীলগাই এলো তা নিয়ে কিন্তু রীতিমতো চিন্তায় সাধারণ মানুষ। কেননা আমরা দেখেছি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা এই গেদে, অর্থাৎ এখানে কিন্তু চোরাচালানকারীরা বেশ সক্রিয়, অর্থাৎ প্রতিনিয়ত কখনো ফেন্সিডিল, কখনো সোনা বা কখনো এই অবৈধভাবে ভারতে প্রবেশ করার অভিযোগে কিন্তু পুলিশ প্রতিনিয়ত গ্রেপ্তার করছে, পুলিশ এবং বিএসএফ। অর্থাৎ এই নীল গাই তাহলে কি কোনো রকম বাংলাদেশ থেকে পাচারের উদ্দেশ্যে বা ভারত থেকে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছিল কিনা সেই বিষয়টিও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অর্থাৎ হঠাৎ করে এই সীমান্তবর্তী এলাকায় এই রকম এক অজানা বস্তু, অর্থাৎ অজানা প্রাণী ঠিক কিভাবে কোথা থেকে এলো তা নিয়ে কিন্তু গ্রামবাসীদের মনে রীতিমতো একেবারে প্রশ্ন দানা বাঁধছে। ইতিমধ্যেই বন দপ্তরের কর্মীরা কিন্তু ঘটনাস্থলে গিয়েছে, এখনো পর্যন্ত ওই অজানা বস্তুটিকে তারা আটক বা ধরতে পারেনি এবং স্বাভাবিকভাবেই প্রাথমিকভাবে জানতে পারা গেছে যে সেটি একটি নীলগাই প্রজাতির একটি প্রাণী এবং সেটি এই নীলগাই প্রাণী যদি হয়েও থাকে তবে এটা সীমান্তবর্তী এলাকায়, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় ঠিক কিভাবে এলো এবং কোথা থেকে এলো, তাহলে কি সীমান্ত পেরিয়ে বাংলাদেশ থেকে কি এই নীলগাইয়ের প্রবেশ ঘটলো এই ভারত ভূখণ্ডে, তা নিয়েও কিন্তু রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে এই নীলগাই নাকি অন্য কোনো অজানা বস্তু তা নিয়ে কিন্তু রীতিমতো চিন্তিত গ্রামবাসীরা। ইতিমধ্যেই বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে কিন্তু ক্ষণে ক্ষণে যাচ্ছেন এবং এই প্রাণী অর্থাৎ অজানা প্রাণীটিকে কিন্তু দেখবার জন্য বা অজানা প্রাণীটিকে রেস্কিউ করবার জন্য কিন্তু তারা ইতিমধ্যেই সচেষ্ট হয়েছেন।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন। আমরা হোয়াটসঅ্যাপেও রয়েছে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।